হ্যালো এভরিওয়ান, আমি আজ তোমাদের জন্য নিয়ে এসেছি 100% বয়স কম দেখানোর জাদুকরী একটা উপায়। যারা চাও আমরা দীর্ঘদিন ইয়াং থাকি, আমাদের বয়স না বাড়ুক, তো তারা অনায়াসে আমার এই রেমেডিটি ব্যবহার করতে পারো আর দেখবে তোমাদের কতটা ইমপ্রুভমেন্ট হয়। রাতে ঘুমানোর আগে দেশি ঘি এভাবে লাগাও, দেখবে ত্বক হয়ে উঠবে উজ্জ্বল, ধপধপে ও গ্লোয়িং। হ্যাঁ বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য এই দুর্দান্ত কার্যকরী দেশি ঘিয়ের night skin care routine share করব। তো এই রেমেডিটি যদি তোমরা সপ্তাহে 2 থেকে 3 বার তোমরা ব্যবহার করো, দেখবে দিন দিন ফর্সা, গ্লোয়িং, দাগমুক্ত, উজ্জ্বল হয়ে উঠছে তোমাদের স্কিন। যাদের খসখসে রুক্ষ শুষ্ক ত্বক, তাদের স্কিন হয়ে উঠবে নরম, মুলায়ম এবং তার সাথে ত্বকের রিঙ্কলস, ফাইন লাইন্সের সমস্যা মিটে যাবে। এছাড়াও পিগমেন্টেশনের যাদের সমস্যা রয়েছে, আনইভেন টোন রয়েছে, তাদের স্কিন ইভেন টোন হয়ে যাবে। এছাড়া যারা চাও আমাদের কোনো রকম স্কিনের সমস্যা না থাক, তারা অবশ্যই রেমেডিটি ব্যবহার করো। আমাদের ঝুলে পড়া ত্বককে টান টান করতে সাহায্য করে এবং আমাদের বয়সকে ধরে রাখতে সাহায্য করে এই রেমেডিটি। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে আমি রেমেডিটি শুরু করি। এবং আজকে আমাদের প্রধান উপকরণ যেটা থাকছে সেটা হচ্ছে আমার দেশি ঘি। এর সাথে আমি নিয়ে নেব হাফ চামচ aloe vera gel. Aloe vera gel আমাদের স্কিনে স্মুদিং এবং হাইড্রেটিং প্রোভাইড করে। অ্যালোভেরা আমাদের প্রো টাইটনিং করতে হেল্প করে। এছাড়াও ডার্ক স্পট কম করতে সাহায্য করে। যাদের ব্রণের সমস্যা রয়েছে, ব্রণও কম করতে সাহায্য করে এই অ্যালোভেরা। আমি নিয়ে নিচ্ছি দেখো 1 টেবিল চামচ মধু। বন্ধুরা, মধুতে রয়েছে ন্যাচারাল ক্লেনজার প্রপার্টি, যা আমাদের ত্বককে ন্যাচারালি ক্লিন করতে সাহায্য করে। এছাড়াও মধুতে রয়েছে অ্যান্টি এজিং প্রপার্টি, আমাদের স্কিনের দাগ, ছোপ, পিগমেন্টেশান, রিঙ্কলস, ফাইন লাইন্স দূর করতে সাহায্য করে কিন্তু এই মধু। এরপর আমি নিয়ে নিলাম 1 চুটকি কস্তুরি হলদি। বন্ধুরা, যাদের কাছে কস্তুরি হলদি অ্যাভেলেবেল নেই তারা কিন্তু রান্নার হলদিও ইউজ করতে পারে, কোনো সমস্যা নেই। যদি কস্তুরি হলদি হয় সেটা একটু ভালো হয়। তো হলদির মধ্যে রয়েছে anti bacterial property, anti microbial property, যা আমাদের ত্বকের যে কোনো সমস্যা, ফাঙ্গাল ইনফেকশান, ব্রণের সমস্যা, বিভিন্ন ধরনের স্কিন প্রবলেম থেকে আমাদেরকে রক্ষা করতে সাহায্য করে। স্কিনকে গ্লোয়িং এবং হোয়াইটেনিং করতে সাহায্য করে হলদি। তো আমাদের স্কিনে যদি কোনো রকমের ডিসকালারেশন থাকে, এই সমস্যাটাও সারিয়ে তুলতে সাহায্য করে এই হলদি। তো এছাড়াও বিভিন্ন ধরনের কিন্তু হলদির অনেক গুণাগুণ রয়েছে। এই উপাদানগুলিকে আমি ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেবার পর এবারে আমি ফেসেতে অ্যাপ্লাই করব। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে আমি ফেসে অ্যাপ্লাই করব। তার আগে কিন্তু করতে হবে যেটা, সেটা হচ্ছে আমার ফেসটাকে ক্লিন করতে হবে। ক্লিন করে নিয়ে তারপর আমি কিন্তু ফেসেতে অ্যাপ্লাই করব। ফেসটাকে ক্লিন করার জন্য আমি এখানে দেখো একটা রুমাল নিয়ে নিয়েছি। তো রুমালটাকে আমি হালকা কুসুম গরম জলেতে আমি এটা ভিজিয়ে নিয়েছি, যাতে করে আমার ফেসটা ভালো করে স্টিম হয়ে যায় আর আমার যে পোর্সের মধ্যে নোংরাগুলো জমে আছে সেগুলো ক্লিন হয়ে যায়। তো দেখো আমার তো ফেস ক্লিন করা হয়ে গেছে। এবারে আমি ফিঙ্গারের সাহায্যে তো আমি সারা ফেসেতে ভালো করে লাগিয়ে নেব এবং তারপর আমি কিন্তু 3 থেকে 4 মিনিট হালকা হাতে মাসাজ করব। মাসাজের ফলে আমাদের ত্বকের কোলাজেন প্রোডাকশান বৃদ্ধি পাবে এবং ফলে ঝুলে পড়া আমাদের ত্বকটা টান টান হয়ে উঠবে এবং মাসাজ হয়ে গেলে 5 মিনিট আমি কিন্তু রেখে দেব। লিপ এরিয়াটা ব্ল্যাক হয়ে আছে, স্পট হয়ে আছে, তো তারা কিন্তু লিপ এরিয়াটা একটু ভালো করে মাসাজ করবে, যাতে করে ওর মধ্যে থেকে যে মরা সেলগুলো থাকে সেগুলো মাসাজ করলে উঠে যাবে। তো ভালো করে একটু লিপ এরিয়াটা মাসাজ করে নেবে। আর বন্ধুরা, মাসাজ করার সময় একটা কথা কিন্তু মনে রাখবে, যখন আমরা মাসাজ করব তখন কিন্তু একদম নিচের দিকে নামিয়ে মাসাজ করব না। নিচের দিকে নামিয়ে মাসাজ করলে আমাদের কিন্তু রিঙ্কলস পড়ে যাবে। তো আমরা যত সুন্দর হতে চাইছি তার চেয়ে কিন্তু আমরা খারাপ হয়ে যাব। তো তাই বন্ধুরা, যখনই মাসাজ করবে তখন কিন্তু উপর দিকে উঠিয়ে মাসাজ করতে হবে, যাতে করে আমাদের স্কিনটা টান টান হয় এবং আমাদেরকে দেখতে ইয়াং লাগে। তো কখনোই আমরা কিন্তু নিচের দিকে নামিয়ে মাসাজ করব না, সবসময় উপর দিকে উঠিয়ে মাসাজ করব। একটা টিপস দিয়ে রাখি বন্ধুরা, এই যে আমাদের হাতের আঙুলগুলো রয়েছে, আঙুলের সাহায্যে মাসাজ করলে কিন্তু ব্লাড সার্কুলেশন খুব ভালো হবে। তো তাই যখন মাসাজ করবে তখন কিন্তু এই যে আঙুলটাকে মুঠো করে নেবে, হাতটাকে নিয়ে উল্টো দিক থেকে এইভাবে মাসাজটা করতে থাকবে, তাহলে দেখবে ব্লাড সার্কুলেশন খুব ভালো হবে। আমি যেভাবে মাসাজ করা দেখাচ্ছি তোমরা কিন্তু ফেসটাকে ঠিক এইভাবেই মাসাজ করবে। তো মাসাজ করলে দেখবে খুব তাড়াতাড়ি রেজাল্ট পাওয়া যাবে, খুবই ভালো রেজাল্ট হবে। যদি আমরা বয়সকে কম দেখাতে চাই তাহলে দেখো কিন্তু আমি উপর দিকে সব সময় কিন্তু আমি উপর দিকে উঠিয়ে মাসাজটা করছি। তো এই জিনিসগুলো কিন্তু তোমাদেরকে একটু ফলো রাখতে হবে। আমি কিন্তু সব সময় উপর দিকে উঠিয়ে মাসাজটা করছি। আমি কপাল এরিয়াটা কিন্তু মাসাজ করব। দেখো আমি ঠিক কপাল এরিয়াটাকে মাসাজটা দেখো আমি কিন্তু এই যে নিচের দিক থেকে কিন্তু উপর দিকে উঠিয়ে মাসাজটা করছি। তবে আমাদের কিন্তু এই যে ঝুলে পড়া চামড়াটা টান টান হবে এবং আমাদের স্কিনটা একদম ইয়াং দেখাবে। তো যদি আমরা চাই যদি আমাদের বয়সটা কম দেখাক, তো তাহলে কিন্তু এইভাবে মাসাজটা করতে হবে। তো বন্ধুরা, আমাদের মধ্যে যাদের দেখো নাকটা একটু মোটা আছে, যেমন আমার মোটা একটু রয়েছে, তো যদি চাও একটু নাকটাকে শার্প করতে, পাতলা করতে, তো তাহলে কিন্তু এইভাবে মাসাজটা করো নাকে, তো দেখবে নাকটা অনেকটাই পাতলা হবে, খুবই সুন্দর একদম দেখতে লাগবে। তো দেখো আমি কিভাবে মাসাজটা করছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা এটা ফলো করে অবশ্যই মাসাজটা করো। তো আমার মাসাজ হয়ে গেছে। এবার মাসাজের পরে আমি 3 থেকে 4 মিনিট আমি ফেসটাকে ওই অবস্থায় ছেড়ে দেবো। তারপর আমি প্লেন জলেতে ওয়াশ করে নেব আর আমি তোমাদের সাথে রেজাল্টটা শেয়ার। বন্ধুরা দেখো আমি কিন্তু ফেসটাকে ক্লিন করে চলে এসেছি। এবার আমার ফেসটা তোমরা নিজেরাই দেখো কতটা হোয়াইট লাগছে এবং কতটা উজ্জ্বল লাগছে, তো আর কতটা ইয়াং লাগছে আমাকে। ফেসটাকে ক্লিন করার পরে বন্ধুরা এবার আমি একটু ময়শ্চারাইজার মেখে নেব। তো তোমাদের কাছে যদি ময়শ্চারাইজার না থাকে তাহলে তোমরা কোকোনাট অয়েল ময়শ্চারাইজার হিসাবে ইউজ করতে পারো। Coconut oil best moisturiser. তো বন্ধুরা আমার কাছে এই ময়শ্চারাইজারটা ছিল তাই আমি ব্যবহার করছি। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। যদি তোমরা নিত্য নতুন এইরকম বিউটি রিলেটেড ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর আমার ভিডিওকে লাইক করবে। তো টাটা।